পশ্চিমবঙ্গ সমবায় কর্মচারী সমিতির পক্ষ হইতে আজকে আমরা উপস্থিত হয়েছি উলুবেড়িয়া এক এবং দু নম্বর ব্লকের ব্লক সম্মেলনে। আজকের এই ব্লক সম্মেলনে উপস্থিত ছিলেন আমাদের রাজ্য কমিটির সদস্য তথা আমাদের হাওড়া জেলা কমিটির সভাপতি সম্মানীয় প্রতাপ কুমার পাঁজা মহাশয়, উপস্থিত ছিলেন আমাদের জেলা কমিটির সদস্য বিশ্বজিৎ হাজরা এবং অন্য একজন জেলা কমিটির সদস্য আমাদের হচ্ছে অরুণদা ছিলেন, অরুণ কুমার পোল্লে সহ আমি নিজে ছিলাম এবং তার সঙ্গে আমার জেলা কমিটির সহসভাপতি মারুফা বেগম এবং জেলা কমিটির সদস্য শুভময়দা ছিলেন। আজকের এই ব্লক সম্মেলনে সাতজন নজনের একটি ব্লক কমিটি তৈরি হয়েছে এবং সর্বসম্মতিক্রমে নজন নির্বাচিত হয়েছে। এই নজন যারা পদাধিকারী আজকে এলেন, আমি পরিচয় আপনাদের সঙ্গে করে দিই। আজকে প্রেসিডেন্ট হিসাবে নির্বাচিত হয়েছেন সর্বসম্মতিক্রমে শুভময় পাত্র, শুভময়দা প্রেসিডেন্ট হিসাবে নির্বাচিত হয়েছেন এবং সহসভাপতি হিসাবে নির্বাচিত হয়েছেন মলয় কুমার ঘোষ এবং এই দুটি ব্লকের যৌথভাবে সেক্রেটারি হিসাবে সম্পাদক হিসাবে নির্বাচিত হয়েছেন সতীনাথ বাগ, ট্রেজারার বা কোষাধ্যক্ষ হিসাবে নির্বাচিত হয়েছেন দেবদাস কোলে, IT সেলের দায়িত্বে আসছেন দুজন গৌরব আদক এবং সুদীপ দেড়ে এবং সদস্য হিসাবে নির্বাচিত হয়েছেন অভিজিৎ বিজলি, অনিমেষ গায়েন এবং সুখেন্দু সাউদি।
এদিকে এদিকে এদিকে।
তো আজকের এই নজনের একটি কমিটি আজকে এখানে সর্বসম্মতিক্রমে নির্বাচিত হয়েছে। আগামী দিনে আমাদের উলুবেড়িয়া ওয়ান এবং দু নম্বর ব্লকের যারা নেতৃত্ব আজকে নির্বাচিত হলেন তাদের নেতৃত্বে এই ব্লক কমিটি আরও বেশি উজ্জীবিত হতে পারবে, সেই সঙ্গে আমাদের হাওড়া জেলা কমিটি আরও বেশি সমৃদ্ধ হবে এবং এই দুটি ব্লককে নিয়ে আমরা আমাদের যে মূল দাবি পে স্কেলের দাবি, সেই পে স্কেলের দাবিকে আমরা সংগঠিত করতে পারবো এবং হাওড়া জেলা কমিটি এক বিশেষ ভূমিকা পালন করবে এই আশা রেখে এবং প্রত্যেককে আজকে যারা উপস্থিত হয়েছেন আমাদের পশ্চিমবঙ্গ সমবায় কর্মচারী সমিতির রাজ্য কমিটির পক্ষ থেকে এবং জেলা কমিটির পক্ষ থেকে আন্তরিকভাবে ধন্যবাদ, নমস্কার এবং সমবায় অভিনন্দন জানিয়ে আজকের আমাদের ব্লক সম্মেলন আমরা এখানেই শেষ করছি। নমস্কার।